আসসালামু আলাইকুম, Anwar's Math and English কেয়ারে স্বাগতম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিট ভর্তি পরীক্ষার গণিত প্রিপারেশন তিনশোটি গুরুত্বপূর্ণ অঙ্কের আজকে একশো এক থেকে একশো দশ। এক নম্বর কোয়েশ্চেন, এক্স সমান root three plus root two হলে x cube plus one by x কিউবের মান কত? এটা মান নির্ণয়ের অঙ্ক, আমরা চাইলে সূত্র করে করতে পারি। যেহেতু দেওয়া আছে এক্স সমান ওয়ান বাই রুট থ্রি, এখান থেকে আমরা যদি ওয়ান বাই এক্স বের করি সেক্ষেত্রে হয়ে যাব one by root three plus root two. নিচে যেহেতু root three plus root two আছে, আমরা root three minus root two দ্বারা উভয় পক্ষে গুণ করব, অর্থাৎ উপরে নিচের গুণ করব। এখানে a plus b into a minus b একটা সূত্র পড়ে, সেটা হচ্ছে a square minus b square, অর্থাৎ a square minus b square, উপরে থাকবে root three minus root two. Square root কাটলে three minus two root three minus root two, three minus two এখানে তিন থেকে দুই গেলে এক, নিচে একের কোনো দাম নাই, সেজন্য root three minus root two হবে ওয়ান বাই এক্সের আনসার। এই অঙ্কটা করতে গেলে আমার x plus one by x অর্থাৎ এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান লাগবে। তাহলে এক্সের মান প্রশ্নে দেওয়া আছে root three plus root two এবং ওয়ান বাই এক্সের মান আমরা বের করলাম প্লাস দিয়ে root three minus root two. Okay, এখন plus root two minus root two কাটলে রুট থ্রি পাবো আমরা দুইটা, অর্থাৎ টু রুট থ্রি। এখন আমরা x cube plus one by x কিউবের মান বের করবো। ওয়ান বাই এক্স কিউব সূত্রটা হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এখন মান বসাবো, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে two root cube whole cube minus three into x x কাটা ইন্টু টু রুট থ্রি। টুকে কিউব করলে হবে এইট, রুট থ্রিকে কিউব করলে আমরা root three square into root three লিখতে পারি। এখানে তিন দুগুণা ছয় root three. Okay, square root কাটলে তিনটা চব্বিশ root three minus six root three সমান সমান আনসার হচ্ছে আঠারো রুট থ্রি। খ নম্বর হবে আনসার। এখন বিষয় হচ্ছে আমরা এই অঙ্কটা যখন পরীক্ষায় আসবে তখন তো শর্টকাটে সমাধান করতে হবে। এখন আমি দেখাবো শর্টকাট আপনি কীভাবে সমাধান করবেন। শর্টকাট সমাধানটি হচ্ছে এরকম, যখন কোনো এক্স সমান রুট রুট দিয়ে কোনো মান দেওয়া থাকবে তখন প্রথমে যে অঙ্কটি থাকবে, অর্থাৎ এখানে প্রথমে যে অঙ্কটি থাকবে সেটাকে আপনি প্রথমে দ্বিগুণ করবেন, অর্থাৎ আছে তো রুট থ্রি, এটাকে দ্বিগুণ করলে হবে টু রুট থ্রি। দ্বিগুণ করার পরে তাকে ঘন করতে হবে, ঘন মানে হচ্ছে কিউব করা। এখন দেখেন কিউব কিউব করার পরে ওখান থেকে মাইনাস করতে হবে প্রথম অঙ্কে প্রথম যেটা লিখছেন সেটা ছয় গুণকে, অর্থাৎ ছয় গুণ মানে হচ্ছে সিক্স রুট থ্রি। এখন অঙ্কটা হয়ে যাবে টু কিউব সমান এইট, আর রুট থ্রি কিউবকে এটাকে আমরা সাধারণত root three square into root three লিখবো, মাইনাস সিক্স রুট থ্রি। তাহলে এখানে হয়ে যাচ্ছে তিন আটা চব্বিশ root three minus six root three সমান সমান আঠারো রুট থ্রি। অর্থাৎ শর্টকাটটা হচ্ছে আপনি প্রথম সংখ্যাটাকে দুই গুণ করবেন, দুই গুণ করে কিউব করবেন, এরপর মাইনাস করবেন প্রথম সংখ্যার ছয় গুণকে। একশো দুই A plus one by A সমান রুট থ্রি হলে A square plus one by A square সমান কত? ওগুলো আমরা শর্টকাটই করে ফেলবো, যেহেতু প্লাসের মান দেওয়া আছে, আমাদেরকে যে মানটা দেওয়া থাকবে সেই মানটাকে জাস্ট স্কোয়ার করলে এবং ওখান থেকে মাইনাস টু বিয়োগ করলে আনসার বের হয়ে যাবে। অর্থাৎ থ্রি মাইনাস টু সমান সমান হচ্ছে ওয়ান, ওয়ান বাই এ। অর্থাৎ এরকম যদি এরকম যদি কোনো মান দেওয়া থাকে প্লাসের মান, সেক্ষেত্রে স্কোয়ার দিয়ে বের করতে বললে, অর্থাৎ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান বের করতে বললে সেক্ষেত্রে আমরা যে মানটা দেওয়া থাকবে জাস্ট ওটাকে স্কোয়ার করে টু বিয়োগ করে দিব, আনসার পেয়ে যাব। এক্স প্লাস ওয়াই সমান সেভেন, এক্স ওয়াই সমান টেন হলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? অর্থাৎ A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র আমরা জানি A plus B whole square minus four A B. সেক্ষেত্রে এখন মানটা বসাইলে সেভেন স্কোয়ার সমান উনপঞ্চাশ মাইনাস চোদ্দোশো চল্লিশ, আনসার হবে নয়। একশো চার, একইভাবে যখন আমার এখানে প্লাসের মান দেওয়া আছে কিউবের মান বের করতে বলছে, আমরা আগে এটাকে ঘন করব, অর্থাৎ যে মানটা দেওয়া আছে সে মানটাকে ঘন করব। আর যদি স্কোয়ার বের করতে বলে সেক্ষেত্রে স্কোয়ার করব। এটাকে ঘন করার পরে আমরা এখান থেকে বিয়োগ করব, বিয়োগ করব যে সংখ্যা দেওয়া আছে ওইটার তিন গুণ, তিন গুণ করলে থ্রি রুট থ্রি, অর্থাৎ এখানে আছে রুট থ্রি, এটা তিন গুণ করলে three root three. Root three কিউবকে আমরা সাধারণত root three square into root three লিখি, অর্থাৎ এখানে দুইটা আর একটা তিনটা, থ্রি রুট থ্রি, এখানে পাচ্ছি three root three minus three root three সমান সমান জিরো। শর্টকাটটা হচ্ছে যখন কিউবের মান বের করতে বলবো, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে বলবে, তখন যে মানটা দেওয়া থাকবে ওটা ঘন করবো, ঘন করার পর ওটার তিন গুণ বিয়োগ করলে আমার আনসার বের হয়ে যাবে। একশো পাঁচ, এখানে মাইনাসের মান দেওয়া আছে এবং এ কিউব মাইনাস বি কিউবের মান বের করতে বলছে, এরকম যেহেতু মাইনাসের মান দেওয়া আছে সেক্ষেত্রে আমরা মানটাকে আগে ঘন করব, অর্থাৎ ওয়ান কিউব করব, এখান থেকে এটার সাথে প্লাস করব, এটা তিন গুণ, অর্থাৎ একের তিন গুণ, একের তিন গুণ মানে হচ্ছে থ্রি ইন্টু ওয়ান, সেক্ষেত্রে ওয়ান প্লাস থ্রি সমান সমান হয়ে যাবে ফোর, আনসার হবে ফোর। একশো ছয়, এক্স ডিভাইড বাই ওয়াইয়ের সাথে কত যোগ করলে যোগফল ওয়াই ডিভাইড বাই এক্স হবে। তো ধরে নেন আমরা এক্স ডিভাইড বাই ওয়াইয়ের সাথে এ যোগ করলাম, অর্থাৎ আমরা এখন এ এর মান বের করবো, এটা সমান এ যোগ করলে ওয়াই ডিভাইড বাই এক্স হবে। আমরা যেহেতু এখান থেকে এ এর মান বের করব, তাহলে এটাকে যদি আমি এই পাশে পক্ষান্তর করে পাঠিয়ে দিই, এখন আমরা আনসার বের করে ফেলতে পারবো।
হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করব, সেক্ষেত্রে পাচ্ছি এখানে যেহেতু ওয়াই এক্স এক্স মিল আছে, Y square minus X square, অর্থাৎ আনসার হবে গ। একশো সাত X square minus eight X minus eight Y plus ষোলো প্লাস ওয়াই স্কোয়ার সঙ্গে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে? তো পূর্ণবর্গ হতে হলে নর্মালি যেহেতু এটা তিনটা সংখ্যা অর্থাৎ এ বি সি, সেক্ষেত্রে আমরা A plus B plus C whole square সূত্র করতে হবে। A plus B plus C whole square সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus হচ্ছে টু সি এ। এটা হচ্ছে A plus B plus C whole স্কোয়ারের সূত্র। এখন আমরা আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে X square minus eight X minus eight Y plus ষোলো প্লাস ওয়াই স্কোয়ার, এটাকে আমরা এটাকে এ ধরবো অর্থাৎ এক্স স্কোয়ার এটা প্লাস ওয়াই স্কোয়ার এটাকে বি ধরি এবং প্লাস ষোলো এটাকে সি ধরবো। কিন্তু সেক্ষেত্রে ফোরকে আপনাকে স্কোয়ার করতে হবে, মাইনাস ফোর লিখতে হবে, মাইনাস ফোর স্কোয়ার। এখানে মাইনাস লেখার কারণ হচ্ছে এই জায়গায় প্রশ্নের মধ্যে জায়গায় মাইনাস আছে সূত্র মেলানোর জন্য, অর্থাৎ মাইনাসকে স্কোয়ার করলে কিন্তু আবার প্লাস হয়ে যাবে এক্স। তাহলে আমার দাঁড়ালো A square plus B square plus C square, এটা এ, এটা বি, এটা সি, এটা মাইনাস ফোর, ফোরকে স্কোয়ার করলে ষোলো। এবার আমার সূত্র অনুযায়ী প্লাস টু এ বি, সূত্রের টু এ হচ্ছে এক্স, বি হচ্ছে Y, plus two B C, সূত্রের টু বি বলতে ওয়াই, সি বলতে হচ্ছে মাইনাস ফোর, ওকে। আবার plus two C A, two C, C হচ্ছে মাইনাস ফোর, এ হচ্ছে এক্স। এখন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি X square plus Y square plus ষোলো plus two X Y plus minus minus চার দুগুণা আট eight Y plus minus minus চার দুগুণা এইট এক্স। এখন দেখেন পুরো প্রশ্নের সাথে আমার মিলে গেল, শুধুমাত্র এই জিনিসটা এক্সট্রা আসলো, প্লাস টু এক্স ওয়াই এখানে এক্সট্রা দেখা যাচ্ছে, plus two X Y extra দেখা যাচ্ছে। অর্থাৎ এই প্রশ্নের মধ্যে আমি যদি plus two X Y add করি তাহলে এটা এই সূত্রের মধ্যে পড়ে যাবে, অর্থাৎ পূর্ণবর্গ হবে। সেক্ষেত্রে আনসার হবে খ। একশো আট বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি হলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এটা শর্ট শর্টে করে ফেলবেন। এখানে যেহেতু এখানে যত গুণ বলবে বৃত্তের ব্যাস এটা যত গুণ বলবে তাকে জাস্ট স্কোয়ার করবেন, থ্রি স্কোয়ার, তিন গুণ বলছে তিন, তিনকে স্কোয়ার করলে নাইন, আনসার হচ্ছে এটা। শর্টকাটও করা যায়, ডিটেলসও করা যায়, ডিটেলস আমি এখানে দেখাচ্ছি না, যত গুণ বলবে জাস্ট ওটাকে স্কোয়ার করে দেবেন।
একশো নয়, x minus six by x সমান ওয়ান আছে, এই মানটা আমরা বের করব। সেক্ষেত্রে আগে এখান থেকে আমরা এটা লসাগু করে এখান থেকে এক্স স্কোয়ার মাইনাস এক্স অথবা এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান বের করে নেব। এখানে এক্স স্কোয়ার মাইনাস সিক্স সমান হচ্ছে ওয়ান, সেক্ষেত্রে এক্স স্কোয়ার মাইনাস সিক্স সমান এক্স। একটু পক্ষান্তর করে এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান আমরা সিক্স পেয়ে যাবো। এখন জাস্ট আমরা মানটা যদি এই জায়গায় এখানে বসাই, six divide by x square minus এক্সের মান আমি পেলাম এখানে সিক্স, সিক্স এখানে বসাইলাম প্লাস ওয়ান অর্থাৎ সিক্স বাই সেভেন, আনসার হবে গ, এখানে সিক্স বাই সেভেন নেই, এটা হবে এই প্রশ্নের উত্তর। একশো দশ, এ প্লাস বি সমান ফাইভ বি, বি সমান six, A square plus B square, A square plus B square আমরা